আসসালামু আলাইকুম সবাইকে। দেখুন আমাদের এখানে পাশের বাসায় বড়ই গাছে আলহামদুলিল্লাহ অনেক বড়ই ধরেছে, নিচে কতগুলো পড়েও আছে,
দেখা যাচ্ছে।
অনেক বড়ই পড়ে আছে এখনো। আমার পাশের গাছটাতে বড়ই নেই, শেষ বড়ই খাওয়া একদম কমপ্লিট।
শেষ বড়িটা।
এখন এখানের বড়ই এখনো আছে, বড়ই গাছ,
এই বড়ই মাত্র পাকা শুরু করছে।
এই যে বড়ই
এই যে দেখেন বড়ই
অনেক টেস্ট। বড়িগুলো আমি খেয়ে দেখেছি, মিষ্টি, অনেক মিষ্টি হয়েছে বড়িগুলো।
অনেক মজা। এখানে একটু আগে বৃষ্টি হয়েছিল।
হ্যাঁ, এখানে আকাশের অবস্থা খুব খারাপ, অনেক বৃষ্টি হয়েছে।
আর ওই যে কি জানি বলে ওগুলোকে,
ওগুলো কি সত্যি কি না কে জানে, জানি না।
ওগুলো কি মনে হয় কি জানি,
তো আমাদের বড়ই গাছটি কেমন লাগলো আপনাদের, লোভ লেগেছে কি না?
দেখি পারা যায় কিনা।
বৃষ্টির ফোঁটা পড়তেছে এই আমার চেহারায় বৃষ্টি।
পারা যায়।
তো বড়ি দেখে কার না লোভ লাগে, অবশ্যই লোভ লাগে, আমারও লাগে। কিন্তু এখন আমি রোজা, এখন আমি খাবো না। অবশ্যই কয়েকটা নিয়েছি। হ্যাঁ, এই আদা পাকা কাঁচা বড়ি কিন্তু খেতে খুব টেস্ট।
এই যে আমাদের এখানে অনেক বাদল ডাকছে
এই বাদল ডাকতেছে, অনেক এই অবস্থা, মনে হয় রাত্রে অনেক বৃষ্টি হবে, বোঝা যাচ্ছে অনেক বৃষ্টি হবে।
বলার বাইরে। হ্যাঁ,
তো আমাদের বড় গাছটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর খেয়ে লোভ লেগেছে কিনা খাওয়ার জন্য সেটাও জানাবেন আপনারা। তো
সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।